আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। NOOR TRAVEL AND NATURE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে টাঙ্গাইল জেলার গোপালপুরে অবস্থিত ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখাবো এবং এর অবস্থান, গুরুত্ব, বর্তমান ও অতীত ইতিহাস নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। গোপালপুর সদর থেকে ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ দেখতে যাওয়ার পথে রাস্তার দুই পাশে দেখতে পেলাম খাল, নদী এবং ফসলের মাঠ। ফসলের মাঠে এখন বোরো ধান রোপণ করা হয়েছে। যেদিকে চোখ যাচ্ছে সবুজ আর সবুজ, যেন সবুজের মধ্যে হারিয়ে যাচ্ছে। ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ হল বাংলাদেশের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নে অবস্থিত দক্ষিণ পাথালিয়া গ্রামের একটি মসজিদ। মসজিদটির আশেপাশে নগরবিহীন প্রত্যন্ত গ্রামাঞ্চল এবং সবুজের সমারোহ। এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ ও দ্বিতীয় সর্বোচ্চ মিনার বিশিষ্ট মসজিদ হিসাবে ইতিমধ্যে স্বীকৃতি লাভ করেছে। মসজিদটি নকশা করা হয়েছে ২০১ গম্বুজ ও ৯ মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসাবে। মসজিদটির প্রতিটি অংশে অতি সুন্দর রং বেরঙের পাথর বসানো হয়েছে। ২০১৩ সালের জানুয়ারি মাসে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হচ্ছে। নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুন। মসজিদটি নির্মাণের জন্য ব্যয় করা হয়েছে ১০০ কোটি টাকা।
মসজিদটির ছাদে ৮১ ফুট উচ্চতার একটি বড় গম্বুজ রয়েছে। এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট আরও ২০০টি গম্বুজ রয়েছে। প্রত্যেকটি গম্বুজের উচ্চতা ১৭ ফুট। প্রতিটির চূড়ায় দাতব আল্লাহু রয়েছে। নিরাপত্তার জন্য গম্বুজগুলোর চারপাশে তারজারি দিয়ে বেড়া দেওয়া হয়েছে। মূল মসজিদের চার কোণায় চারটি মিনার রয়েছে। প্রত্যেকটির উচ্চতা ১০১ ফুট। মসজিদে প্রবেশের গেটের উপর পাশাপাশি দুটি ৮১ ফুট উচ্চতার দুটি মিনার, মেহরাবের উপরে উভয় পাশে দুটি মিনার সহ মোট চারটি মিনার রয়েছে। সব মিলিয়ে মসজিদের ছাদে ৮টি মিনার এবং ২০১টি গম্বুজ রয়েছে। সবচেয়ে উঁচু মিনারটি মসজিদের পাশেই অবস্থিত, যার উচ্চতা ৪৫১ ফুট। প্রতিটি গম্বুজ ও মিনারের ভিতরে ও বাইরে অতি সুন্দর ও মূল্যবান পাথর এবং টাইলস বসানো হয়েছে। মসজিদের ছাদ ও আশেপাশের পরিবেশ দেখার জন্য মসজিদের কোণার মিনারগুলো ব্যবহার করা হয়। দক্ষিণ পাশের মিনার দুটি পুরুষেরা ব্যবহার করেন এবং উত্তর পাশের মিনার দুটি মহিলারা ব্যবহার করেন। মসজিদটি বর্গ আকার, এর দৈর্ঘ্য ১৪৪ ফুট এবং প্রস্থ ১৪৪ ফুট। মসজিদের ভিতরে ১৬টি পিলার রয়েছে। প্রতিটি পিলার উজ্জ্বল পাথর দ্বারা সাজানো। চারপাশের দেওয়াল ও এই ১৬টি পিলারের উপর মসজিদের ছাদে ৮টি মিনার ও ২০১টি গম্বুজ অবস্থিত। দোতলার চারপাশের দেওয়াল গ্লাস দ্বারা ঢাকা। পশ্চিম পাশে বিশাল মেহরাব রয়েছে। ইমামের ওয়াজ ও জুমার খুতবা দেওয়ার জন্য একটি সুসজ্জিত স্টেজ রয়েছে। মসজিদের দেওয়ালে টাইলসে পূর্ণ কোরআন শরীফ অঙ্কিত রয়েছে। মসজিদের প্রধান দরজা নির্মাণে ৫০ মণ পিতল ব্যবহার করা হয়েছে।
আজান দেওয়ার জন্য মসজিদের সবচেয়ে উঁচু মিনারটি বানানো হবে। মসজিদটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত হলেও এতে শতাধিক বৈদ্যুতিক পাখা যুক্ত করা হয়েছে। মসজিদের সামনে একটি বিশাল সিঁড়ি রয়েছে। এটি তিনটি ধাপে বিভক্ত। মসজিদটিতে একসাথে 15,000 মানুষ নামাজ আদায় করতে পারেন। মসজিদের উজুখানাটি খুবই সুন্দর এবং অনেক বড়। মাঝখানে একটি বিশাল নালা রয়েছে। নালার দেওয়ালের সাথে উঁচু করার পানির ট্যাপ এবং উপরে ছাউনি রয়েছে। ছাউনি থেকে মুসল্লিদের বসার সিট পর্যন্ত সবই উন্নত মানের পাথর এবং টাইলসে সজ্জিত। 15 বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স অবস্থিত। মেহরাবের পাশে মৃতদেহ রাখার জন্য হিমাগারের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া মসজিদের পাশে নির্মাণ করা হচ্ছে একটি আলাদা ভবন, যেখানে থাকবে দুস্থ নারীদের জন্য বিনামূল্যের হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যদের জন্য পুনর্বাসন ব্যবস্থা, যা এখন নির্মাণাধীন রয়েছে। মসজিদটির সামনে রাস্তার সাথে ছোট বড় খাবারের হোটেল আছে। সেখানে দুপুরের খাবার ও অন্যান্য নাস্তা যেমন সমোসা, সিঙ্গারা, পেঁয়াজু, ছোলা ইত্যাদি পাওয়া যায়। স্থানীয় এই হোটেলগুলোতে হালকা নাস্তা বা দুপুরের খাবার খেতে পারেন। এছাড়া গোপালপুর বাজারে মোটামুটি মানের খাবারের দোকান রয়েছে, সেখানে চাইলেও খেতে পারেন। আপনি চাইলে নিজের সাথে খাবার নিয়ে আসতে পারেন।
২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ দেখতে যেতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে টাঙ্গাইল জেলায় আসতে হবে। টাঙ্গাইলের এলেঙ্গা থেকে মসজিদটি ৪০ কিলোমিটার এবং গোপালপুর উপজেলা সদর থেকে ৭ কিলোমিটার দূরে অবস্থিত। টাঙ্গাইল থেকে বাসে অথবা সিএনজিতে করে গোপালপুর উপজেলায় এসে অটো, ভ্যান বা সিএনজি ভাড়া নিয়ে সহজে ২০১ গম্বুজ মসজিদে যেতে পারবেন। আবার ময়মনসিংহ থেকে মধুপুর হয়ে বাস অথবা সিএনজি যোগে ২০১ গম্বুজ মসজিদে যেতে পারবেন। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখেছেন এবং আমার কথা শুনেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।